সমস্যা আছে পারিবারিকভাবে, আর্থিক না, পারিবারিকভাবে সমস্যা আছে।
হুম হুম
আমি একটা পেশায় আছি তো, ওইটা সময় কম দিতে পারতেছি, এজন্য আমার খুব মানে এই আমার নিজের সন্তানের মতো গরুগুলো আমি পালছি।
হুম হুম
এখন আমি বিক্রি করে দেবো, আমার খুব কষ্ট লাগে, তারপর বিক্রি করতে আমি বাধ্য।
আচ্ছা আচ্ছা, পারিবারিক সমস্যার কারণে।
হ্যাঁ, পারিবারিক সমস্যার কারণে আমি বিক্রি করে দেবো।
আচ্ছা, কি ভাবি পছন্দ করে না গরু পালন?
না না, পছন্দ করে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন সাজানো গুছানো একটি বাড়ি। এটা মূলত একজন অ্যাডভোকেট, অ্যাডভোকেট মুশারফ ভাইয়ের বাড়ি। ওনার অবস্থান হচ্ছে গাজীপুর, এটা গাজীপুর সদর আমতলী পুলিশ ফাঁড়ি থেকে একটু ভিতরে কালনী চৌরাস্তা। যে কাউকে বললে হবে যে অ্যাডভোকেট মুশারফ ভাইয়ের বাড়িতে যাব। তো ভাই পেশাতে আছেন অ্যাডভোকেট, কিন্তু গরুর প্রতি ওনার অন্যরকম ভালোবাসা। ওনার এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু উনি পালন করেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে ভাই এখন আর খামারটা রাখতে পারতেছেন না, এখন সবগুলো গরু বিক্রি করে দিবেন। কি কারণে বিক্রি করবেন সেটা জানানোর চেষ্টা করব, পাশাপাশি এগুলো দরদাম সহ দুধের পরিমাণ সবকিছু জানাবো। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ। মুশারফ ভাই কেমন আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো। আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের পরিচয়টা একটু দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার পরিচয় হচ্ছে, আমার বাড়ি হচ্ছে কালনি, বাড়ি ইউনিয়ন, গাজীপুর সদর থানা, জেলা গাজীপুর।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনি তো আছেন মনে হয় কোর্টে।
হ্যাঁ হ্যাঁ, আমি গাজীপুর কোর্টে আছি।
আচ্ছা, এটা অ্যাডভোকেট।
জি, আমি আইনজীবী।
আসলে বাংলাদেশে কিন্তু সবাই গরু পালন করে, আপনার শিক্ষক বলেন, আইনজীবী বলেন, মন্ত্রী এমপি থেকে সবার খামারের ভিডিও আমি মোটামুটি করেছি।
জি জি, আমিও শখের বশত এটা করতেছি।
আচ্ছা আচ্ছা, শখের বসে করে না?
জি জি,
বালি গুছানো একদম খোলামেলা পরিবেশ, ওইদিকে দেখতে পাচ্ছি ঘাসের জমি আছে। কত বছর যাবত করতেছেন?
এটা আমি এক দেড় বছর যাবত।
ও, এক দেড় বছর যাবত, বেশি দিন হয় না।
না না, খুব বেশি দিন হয়নি।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর বাচ্চা সহ গাভী দেখতেছি। তো কি অবস্থা, কেমন বুঝতেছেন? একটা পেশা আছেন, এটা তো আরেকটা পেশা।
এটা খুব ভালো। এই যে আপনার একটা গাভী থেকে আপনার এই গাভীর যে যে টাকাতে আপনি গাভী কিনবেন, এই টাকাটা গাভিয়ে দিবে, গাভীর খাবারের টাকাও দিবে, আবার আমারও খাওয়াইবে। একটা গাভী যদি কেউ পালতে পারে, এটা ক্যালকুলেশন করা, যদি ভালোভাবে যত্ন করতে হয়, গাভীরে খাবার কম দিলে হবে না, গাভীর যখন যা লাগবে তা দিতে হবে, তাহলে গাভী আপনার ঠকাইব না।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, দুধ পাওয়া যায়, বাচ্চা পাওয়া যায়, সবকিছু যদি পালন করা যায়, মানে গাভী পালন করে লস নাই।
এটুকু অভিজ্ঞতা আমার হয়েছে আর কি অল্প কয়েকদিনে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি জি, অবশ্যই, কোনো লস নাই, এটাতে দ্বিগুণ দ্বিগুণ লাভ।
আচ্ছা আচ্ছা, আর আর আপনার তো মনে হয় দুধের দাম ইদানিং ভালোই পান এদিকে,
হ্যাঁ, না, আল্লাহর রহমতে ভালোই পাই, খারাপ না।
আশি টাকা একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরকমই পাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো সবই তো ভালো ছিল, এখন বিক্রিটা করবেন কেন? বললেন যে ভাই আমি সবগুলো বিক্রি করে দিব।
বিক্রি করব। জি জি, এখন আপাতত আমার এটা সম্ভব না, আমার একটু সমস্যা আছে পারিবারিকভাবে, আর্থিক না, পারিবারিকভাবে সমস্যা আছে।
হুম হুম
আমি একটা পেশায় আছি তো, ওইটা সময় কম দিতে পারতেছি, এজন্য আমার খুব মানে এই আমার নিজের সন্তানের মতো গরুগুলো আমি পালছি।
হুম হুম
এখন আমি বিক্রি করে দেবো, আমার খুব কষ্ট লাগে, তারপর বিক্রি করতে আমি বাধ্য।
আচ্ছা আচ্ছা, পারিবারিক সমস্যার কারণে।
হ্যাঁ, পারিবারিক সমস্যার কারণে আমি বিক্রি করে দেবো।
আচ্ছা, কি ভাবি পছন্দ করে না গরু পালন?
না না, পছন্দ করে না,
<laughs> আসলে অনেক জায়গাতে এরকম হয়, অনেক সময় দেখা গেছে যে ভাবিরা বেশি একটা এই গরু নিয়ে টানাটানি এটা একটা পছন্দ করে না।
পছন্দ করে না, পছন্দ করে না। আমার খুব মন, আমি একশো পার্সেন্ট এটার প্রতি আমার খুব ভালোবাসা। আমি গরু, আমি অত্যন্ত প্রতিটা গরু আমি আদরের সাথে, আমি নিজে সকালবেলা আজান আগে উঠি, উনি কাজ করে ঠিক আছে, আমি ওনার সাথে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, কাজের লোক আছে।
কাজের লোক আছে, নিয়মিত আছে, আমি না থাকলেও আরো দুইটা গরু বেশি থাকলেও পালতে পারবো। তারপরে এটা আমার শখ, আমি বিকেলে কোর্ট থেকে আমি আমার টাইম মতো দুধ দোয়ানোর আগে আসে পড়ি, এটা আমার শখ, আমি আসি। প্রয়োজনে আবার যাই কোর্টে, কিন্তু এটা আমি সময় দিই অনেক।
আচ্ছা, যাক, এখন শখের জিনিসগুলো বিক্রি করে দিবেন।
জি জি, সব বেচতে বাধ্য হইতেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন একটু দেখায় এবং দরদাম সহ।
দেখেন,
ভাই বাচ্চাটা তো খুব সুন্দর, কি জাতের গাভী এটা?
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো বাচ্চা হয়েছে। এটা গাভীর জাতি, এটা রানী শঙ্কর বলে, এই যাত্রা ওই যে মায়ের জাত পাইছে, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, মানে হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটা কতদিন হলো বয়স? নাভি আছে দেখা যাচ্ছে এখনো।
বাচ্চা বয়স সাত দিন হয়েছে, কিন্তু নাই পড়ে গেছে।
আচ্ছা, ওই ছোট করে আছে নাভি এখন।
হ্যাঁ, এটার মধ্যে আমি পর্যাপ্ত টেক কেয়ার করছি।
বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
এটা এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, যাক মাশাআল্লাহ ভালো হয়েছে। আর গাভীটা কয় দাঁতের?
জি, গাভীটা এখন দাঁত উঠে নাই, প্রথম না উঠে নাই এখনো, বাচ্চা দাঁত ফাঁকও হয় না এখনো।
এখনো উঠে নাই, বাচ্চা দিয়ে দিছে না? আচ্ছা, নতুন, একদম নতুন গাভী।
জি জি,
তো সাত দিনে কেমন শাল দুধ টানতেছেন বা কি আসে?
শালটি তো অনেক পনেরো ষোলো কেজি আসতেছে, তবে গাভী বিশ প্লাস হবে ইনশাল্লাহ।
বিশ লিটার আপনার আশাবাদী।
হ্যাঁ হ্যাঁ, আমি খাবার দিই না এখনো, এখনো খাবার দিই নাই, নিয়ত করতেছি এখন খাবার দিব
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে তো কিছুদিন খাবারটা একটু কম দিতে হয় না?
একেবারে, খালি শুধু খেয়ার আর অল্প কিছু বসি, কারণ গরু ভালো রাখার জন্য, ভবিষ্যৎ ভালোর জন্য।
আচ্ছা, বাটগুলো সব ঠিক আছে তো না?
হ্যাঁ, বাট অবশ্যই একশো পার্সেন্ট ঠিক আছে।
একশো পার্সেন্ট নতুন।
নতুন গাভী
তবে এটা কেমন দাম চাবেন?
দুই লক্ষ আশি।
দুই লাখ আশি হচ্ছে চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
জি, চাওয়া দাম, চাওয়া দাম, আলোচনা করতে পারবে। হ্যাঁ, মোটামুটি আলোচনা করতে পারবে।
গাভী বিষয়টা তার একদমই বিক্রি করা যায় না, আলোচনা করেন।
না না, আমিও একদমই কিনি নাই, আমিও তো আরেক জায়গাতে ক্রয় করছি।
আচ্ছা, সাথে বকনা বাচ্চা আছে, দুধ আছে, আইসা দেখে নিতে পারবে।
জি, বকনা বাচ্চা খুব ভালো দাম, দেখে দহন করে নিতে পারবে।
এই গাভীটা তো একটু বড় সড়ো দেখা যাচ্ছে, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা এটা প্রথম বিয়ান।
ফার্স্ট বিয়ান।
হ্যাঁ, ফার্স্ট বিয়ান এটা।
কয় দাঁতের গাভীটা?
এটা চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি জি,
বাচ্চা আছে সাথে, মোটামুটি বড় হয়ে গেছে না?
হ্যাঁ বাচ্চা আছে, এটা ষাঁড় বাচ্চা, এক দেড় মাস হয়েছে। আবার গত পরশু দিন এটা ই দিছি আর কি, বীজ দিছি, বীজ দিছি।
বীজ দিছেন? আচ্ছা যাক ভালো, একদম মানে বছর বিয়ান না গাভী।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, গাভী
দেখ এটা ভালো যে বছর বছর বাচ্চা দিলে। সাথে কি বাচ্চাটা, কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটা থেকে কেমন দুধ টানেন? এটা তো পরিপূর্ণ দুধ আছে, যে কেউ আইসা দেখে নিতে পারবে।
এটা পরিপূর্ণ দুধ আছে, এটা পঁচিশ ছাব্বিশ আছে।
পঁচিশ ছাব্বিশ, মাশাল্লাহ।
জি জি,
আচ্ছা, কেউ যে কেউ দহন করে নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে, কারণ আপনি তো আর ব্যাপারই না, আপনার বাসাতে আসবো আইসা দেখে শুনে।
হ্যাঁ কোনো সমস্যা নাই, আপনি এসে দেখেন নিতে পারবেন। না না, মিথ্যা বলার প্রশ্নই উঠে না, আমি কেন মিথ্যা কথা বলবো?
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা তো তিন লাখ পঞ্চাশ চাই, তো কিছু আলোচনার সুযোগ থাকবে।
আচ্ছা আচ্ছা, তিন লাখ পঞ্চাশ চাওয়া দাম।
জি জি, আমার মুখের কথা আর দুধ গরু সব মিলবে, আমি কোনো এই বেশি বলবো না, আর আমার দামটা একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা, তারপর দেখে শুনে নিবে, আলোচনা করে নিবে।
দেখে শুনে নিবে, দাম দর করার সুযোগ থাকবে।
আরেকটা গাভী দেখতে পাচ্ছি,
জি, যেটা পনেরো ষোলো আছে।
পনেরো ষোলো আছে, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
জি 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 এটা ছয় দাঁত,
কয় দাঁতের এটা? ছয় দাঁতের গাভী। সাথে সাথে বাচ্চা আছে, কি বাচ্চা?
এটা দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান। হ্যাঁ, সাথে বাচ্চা, বকনা বাচ্চা আছে। বকনাটা মনে হয় মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে।
মুন্ডি।
হ্যাঁ, আমরা যতটুকু বুঝি আর কি দেখছি মুন্ডি। এটার আগের বাচ্চাটা মুন্ডি ছিল, আমার বোনের বাড়ি থেকে আনছি তো, আপন বোনের বাড়ি থেকে আনছি।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স এক মাস পনেরো বিশ দিন হইতে পারে।
তাহলে পরিপূর্ণ দুধ আছে এখন।
হ্যাঁ, পরিপূর্ণ দুধ আছে।
আচ্ছা, এটা যে কেউ আইসা দহন করে চেক করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
বাটগুলো সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব বার ঠিক আছে, দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, তো কেমন দুধ টানতেছেন এটা থেকে?
ওটা পনেরো ষোলো দুইটা নেয়।
পনেরো ষোলো, দুইটা না, সকাল বিকাল মিলে পনেরো ষোলো।
জি জি, সকাল বিকাল মিলে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা তো আমার চাওয়া ছিল দুই লাখ তিরিশ,
আচ্ছা আচ্ছা, দুই লাখ তিরিশ, আলোচনা করে নিতে পারবে।
তারপর আলোচনার সুযোগ থাকবে। অবশ্যই অবশ্যই।
দুই লাখ তিরিশ হচ্ছে চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
জি জি, আমি অর্থাৎ আমি গাভী বিক্রি করে, এটা দ্বিতীয় বিয়ান,
আর বিয়ান কয় বিয়ানের গাভী এটা? দ্বিতীয় বিয়ান। দাঁতে ছয়টা, দাঁতে ছয়টা, সাথে বকনা বাচ্চা আছে, পনেরো ষোলো দুধ, দুই লাখ তিরিশ চাওয়া দাম।
দাঁতে ছয়টা। জি জি, দুই লাখ তিরিশ।
আলোচনা কিছু তো সুযোগ থাকবে।
হ্যাঁ, অবশ্যই আছে, সুযোগ আছে।
তো মুশারফ ভাই, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই, এদিকে দেখেন, তারা আমার লগে ফোনে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে প্রয়োজনে আসবে, দেখবে, দেখা দেখে শুনে নিবে, কোনো সমস্যা নেই।
হুম হুম, দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই। দুধ দেখে শুনে নিয়ে গেল।
জি, আমার এই গাভী কয়েকটা, আরেকটা গাভী আছে, ওটা ওলানের সমস্যা, ওটা বিক্রি করবো না। ওটা সুস্থ হইলে ওটাও বিক্রি করে দিব, কিন্তু সুস্থ হোক আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কাউরে যাই না শুই না একটা খারাপ জিনিস তা কাউকে দিবে না।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।